আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion Fair পক্ষ থেকে আজকে দিল্লি বুটিক্সের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তিনটা ডিজাইন, তিনটা কালারই খুবই চমৎকার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং এবং চারতলা পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, ভিজিট করে ফেলবেন জলদি করে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের শোরুমে এসে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। তো বেশি দেরি না করে আজকে আমরা মেরুন কালারটা দিয়ে শুরু করব। মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা খুবই চমৎকার। বুটিক্সের তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজাইনগুলো খুবই চমৎকার দেখেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। দেখেন এটা হলো গলার নেকটা, দেখেন খুবই অসাধারণ, ফুল অল ওভার কাজ করা হবে, জরি সুতার কাজ থাকবে, তারপর আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ। আর এগুলোর মেরুন কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার। এটা হাতার প্রসঙ্গটা থাকবে, হাতায়ও কালার থাক কাজ করা থাকবে, বডিতে যে কাজটা থাকবে। তো একদম পিটানো কাজের পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ আমরা হলাম একদম মূলত হোলসেল। আপনারা হোলসেল চাইলে আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আর এমনিতে খুচরাও আমরা বিক্রি করা শুরু করছি, এর জন্য আমরা ছোটো ছোটো ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, আর ফুল ওড়নাতে কিন্তু অল ওভার কাজ। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এত সুন্দর একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে দিল্লি বুটিক্সের। আর এখন দেখাবো আরেকটা কালার, এই কালারটা কিন্তু আরও জোস, জাম কালার। জাম কালারটা দেখেন, গলার নেকটা দেখেন খুবই চমৎকার, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি কাজ থাকবে, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা, আর এটার হাতার প্রসঙ্গে জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা হাতায় পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন, আড়াই গজের একটা পিস। এগুলো কিন্তু ফোর পিস, আপনারা স্বামীর সহ আছে, আপনারা কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে বানাবেন। আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু আরও জোস, কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই দেখেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বরের বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, এসে আপনারা ভিজিট করে হোলসেল প্রাইস এবং খুচরা প্রাইসগুলো দেখে দেখে নিতে পারবেন। আরও অনেক হিউজ কালেকশন আছে আমাদের, দেখেন গর্জিয়াসের মধ্যে অনেক কালেকশন আছে।
তো প্রতিদিন আমরা ছোটো ছোটো ভিডিও ছাড়ি, আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। একদম পিটানো কাজের মধ্যে একদম পার্টি জামা একটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। তো এই ধরনের আরও নতুন নতুন কালেকশন আমাদের ইউটিউবে আরও আছে, ফেসবুকে আছে, ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিন দিনের মধ্যে। দেখেন এটা ওড়নাটা দেখেন, গ্রিন কালারটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে থাকবে ওড়নাতে অল ওভার কাজ করা, জামাতে ফুল অল ওভার কাজ করা থাকবে। তো আবারও দেখা দিচ্ছি আমাদের অর্ডার দেওয়ার সিস্টেমটা, ফুল নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আর এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই দুইটা নাম্বারে ডিটেলস দিয়ে দিবেন। আর যারা আমাদের শপে আসতে পারবেন তারা সবাই এসে পড়বেন চাঁদনি চকে তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।